আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমার সামনে অনেকগুলো হচ্ছে আপনার প্যান্ট দেখতে পাচ্ছেন। এই প্যান্টগুলো অ্যাকচুয়ালি আপনারা পছন্দ করে থাকেন। আমরা এটাকে গ্যাবার্ডিন প্যান্ট বলি, অনেকেই হচ্ছে টুইল প্যান্ট বলি। আর টুইল প্যান্ট বা গ্যাবার্ডিন প্যান্ট যাই বলি না কেন, এই আউটফিটগুলো অ্যাকচুয়ালি আমাদের সামার ফ্রেন্ডলি আউটফিট। আর এই আউটফিটের বড় সুবিধার ব্যাপারটা হচ্ছে এই আউটফিটগুলো আপনি ক্যাজুয়াল এবং হচ্ছে ফর্মাল দুইভাবেই হচ্ছে আপনি পরতে পারবেন। আমরা আপনাদের চাহিদা মাথায় রেখে আমরা অনেকগুলো হচ্ছে কালার ভেরিয়েশনের অথেন্টিক কিছু হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসছি। এর মধ্যে অনেকগুলো ব্র্যান্ড আছে। আমার হাতে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান ইগল ব্র্যান্ডের একটা হচ্ছে টুইল প্যান্ট বা গ্যাবার্ডিন প্যান্ট, যে যেটাই বলেন না কেন, এই কালারটা কিন্তু সবাই ইউজ করে এবং এই কালারটাই ম্যাক্সিমাম সময় আমাদের কাছ থেকে পারচেস করতে চায়, কারণ এই কালারটার সাথে যে কোনো আউটফিট দেখতে ভাল লাগে, পরতেও ভাল লাগে। এটা হচ্ছে একটা কালার, এই কালারটা ভাল লাগে। গ্যাবার্ডিন প্যান্ট নিয়ে আপনাদের সবার একটা সংশয় বা একটা ভয়, সেটা হচ্ছে গ্যাবার্ডিন প্যান্টের রং চলে যাওয়া বা কালার চলে যাওয়া। তো এটা আমি বলি, যারা অরিজিনাল প্রোডাক্ট পারচেস করেন বা আমাদের কাস্টমার যারা আছে, আমি সবসময় একটা কথা বলি, গ্যাবার্ডিন প্যান্ট অবশ্যই আপনাকে মেনটেন করে পড়তে হবে। আপনাকে প্যান্টগুলো অবশ্যই মিড লাইটে শুকাইতে হবে। আপনি চেষ্টা করবেন ক্ষার জাতীয় সাবানগুলো অ্যাভয়েড করার জন্য। আপনি চেষ্টা করবেন সফট সাবানগুলো দিয়ে আপনার প্যান্টগুলো হচ্ছে ওয়াশ করার জন্য। তাহলে দেখবেন যে আপনার এই গ্যাবার্ডিন প্যান্টগুলো লং টাইম হচ্ছে আপনি পরতে পারবেন। এটা হচ্ছে সুরমা কালার, এটা হচ্ছে আমেরিকান ইগল ব্র্যান্ডের। কালার টালার জ্বলবে না, আপনি কম মানে পরে আরাম পাবেন, কমফোর্ট পাবেন। এটা হচ্ছে লেফটিস ম্যানের ব্লু কালারটা, ব্র্যান্ডের নামটা দেখাই দেবো। এই প্যান্টটা হচ্ছে ছোট কোমর। আমাদের কাছে আপনি অল ওভার সব ধরনের সাইজ পাবেন, আঠাশ থেকে শুরু করে একদম হচ্ছে আপনার ফর্টি সিক্স ওয়েস্ট পর্যন্ত হচ্ছে কিন্তু প্যান্ট পাবেন। জাস্ট শুধু কালারটা হয়তো বা আপনি মিলাইতে পারবেন না। যেরকম ধরেন এই কালারটা আমার কাছে এক পিসে পাবেন, এটার সেকেন্ড কোনো সাইজ নাই, এটা অনলি ওয়ান পিস অলিভ কালারটা। এটা হচ্ছে ডকার্সের, এটা হচ্ছে ডকার্স ব্র্যান্ডের। তো এই কালারটা হচ্ছে আপনি ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। এটা যাদের ওয়েস্ট মেজারমেন্ট থার্টি টু তারা হচ্ছে ট্রাই করতে পারেন স্লিম ফিটের ভিতরে। আর ফ্যাব্রিক্সগুলো হচ্ছে খুবই ভালো, আপনি হ্যান্ড টাচটা নিলেই বুঝতে পারবেন। আর একটা ব্র্যান্ড দেখাবো, এই ব্র্যান্ডের প্যান্টটা খুবই সুন্দর, ফিটিংসটা খুবই ভালো। এটার ফ্যাব্রিকেশন মানে আপনি এক কথায় টপ নচ কোয়ালিটির একটা হচ্ছে ফিল পাবেন। এই কালারটা খুব সুন্দর। এটার ভিতরে আপনি দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ক্রিম কালার বা অফ হোয়াইট কালার, এটার সাথে আরেকটা কালার আছে সেটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, সেটাও আপনি ট্রাই করতে পারেন। যেহেতু আমি অথেন্টিক বা অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে একটা বিষয় আপনার মাথায় রাখবেন যে ব্যাপারটা, সেটা হচ্ছে নন অ্যাসোর্টেড হবে আর মিক্সড ব্র্যান্ড হবে, অ্যাভেলেবল সাইজ পাবেন। বাট যদি আপনি সিলেক্ট করেন যে ভাই এইটারই আমি আপনাকে থার্টি সিক্স দিতে হবে, তাহলে পারবো না। এটা আপনি যেটা সাইজ আছে সেটা নিতে পারেন। যদি একাধিক সাইজ থাকে সেটা বোনাস, আর যদি না থাকে তাহলে আপনাকে অন্য কালার চয়েস করতে হবে। এটা হচ্ছে প্রজেক্ট ব্র্যান্ডের, এটা অনলি ওয়ান পিস পাবেন। এটা হচ্ছে আপনার জিন্স শেপের ভিতরে, ফ্যাব্রিক্সটা হচ্ছে খুবই স্মুথ এবং হচ্ছে লাইট ওয়েটের ভিতরে। এটা সাইজ পাবেন হচ্ছে থার্টি সিক্স, কোমরটা হচ্ছে থার্টি সিক্স হলে আপনি হচ্ছে এটা পারচেস করতে পারবেন। আরেকটা প্যান্ট দেখাবো, এটা হচ্ছে বনবো ব্র্যান্ডের। এটার ফ্যাব্রিক্সের টেক্সচারটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা হচ্ছে টেক্সচার পাবেন, কোয়ালিটি খুবই ভালো। এখানে হচ্ছে বনবোর হচ্ছে লেভেল ট্যাগ দেওয়া আছে এবং হচ্ছে সেই সাথে হ্যান্ড ট্যাগ পেয়ে যাচ্ছেন।
ফ্রন্ট সাইডের ভিউটা দেখাই দিই। জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি এই কারণেই, যারা অনলাইনে পারচেস করতে চান আপনারা জানেন আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি। আমাদের প্রোডাক্ট পারচেসিং এর ক্ষেত্রে কোনো ধরনের কিন্তু অ্যাডভান্স পেমেন্ট নাই। আমরা জাস্ট আপনি প্রোডাক্টের সাইজ, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করবেন। এবং সবচেয়ে বড় সুবিধার যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি যখন প্রোডাক্ট হাতে পাবেন, যদি আপনার সাইজ প্রবলেম হয় এক্সচেঞ্জ করতে পারবেন, প্রোডাক্ট পছন্দ না হলে আপনি রিটার্ন করতে পারবেন। আমাদের অল মানে ফেসিলিটিস যা দরকার একটা কাস্টমারকে আমরা সব ধরনের ফেসিলিটিস হচ্ছে আমরা দেওয়ার চেষ্টা করি। জাস্ট আপনার কাজ হচ্ছে আমাদের কাছে প্রোডাক্টটা পারচেস করে নেওয়া সঠিক সময়ের মধ্যে। এছাড়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে যদি আপনি জানতে চান অবশ্যই আমাদের ইউটিউবে অ্যাড হইবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নামটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ইউটিউবে গিয়ে Explore Needs সার্চ দিলে আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। সেখানে আমরা অল ওভার সব প্রোডাক্টের হচ্ছে রিভিউ ভিডিও আপলোড করে চেষ্টা করি। সেখানে আপনি ইন ডিটেলস প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থেকে শুরু করে কালার থেকে শুরু করে ইন ডিটেলস সবকিছু পেয়ে যাবেন। আর পেজে হচ্ছে লাইক ফলো দিয়ে রাখবেন, পেজে হচ্ছে আমরা স্টিল পিকচারগুলো দেওয়ার চেষ্টা করি। অনেকে ভিডিও দেখে বা দেখতে পছন্দ করেন, আবার অনেকে হচ্ছে আপনার ছবি দেখতে পছন্দ করেন। আমরা কাস্টমার যেরকম চাই আমরা সেরকম ভাবেই চেষ্টা করি কাস্টমার সামনে আমাদের প্রোডাক্টগুলো প্রেজেন্ট করার জন্য। তো যাই হোক, ভিডিওটা শেষ করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। অনলাইনে পারচেস করতে চাইলে পেজে হোয়াটসঅ্যাপে এই মতো মেসেজ করবেন। আর আউটলেটে আসতে চাইলে সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন, নূরজাহান শপিং কমপ্লেক্স তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো সাতাত্তর, গাঙ্গিনারপাড় স্টেশন রোড, ময়মনসিংহ।